পুলিশের উর্দি ধরে টানাটানি, উত্তেজনার মধ্যেই বাঁশ নিয়ে পুলিশকে মারার চেষ্টা। রীতিমতো বিশৃঙ্খলকারীদের হেনস্থায় এক মহিলা সিভিক ভলান্টিয়ারও। মালদার হরিশ্চন্দ্রপুরের ডাটিয়ন গ্রামের এই ভিডিও ভাইরাল। কি থেকে এই ঘটনার সূত্রপাত? সোমবার এক তরুণীকে কটূক্তির অভিযোগ ওঠে। থানায় অভিযোগ দায়ের করেন তরুণীর পরিবার। কিন্তু স্থানীয় তৃণমূল নেতার চাপে গ্রামেই বিচারের জন্য সালিশি সভা বসানো হয়। সালিশি সভা ডাকার অভিযোগ তৃণমূল নেতা জিয়াউল হকের বিরুদ্ধে। অভিযোগ, মারধর করা হয় কটূক্তি করায় অভিযুক্তকে। সালিশি সভা বন্ধ করতে বলে পুলিশ, আক্রান্তকে উদ্ধারের চেষ্টা করে। অভিযোগ, সেই সময়ই পুলিশের গাড়ি আটকে রাখে সালিশি ডাকা মাতব্বরেরা। তৃণমূল নেতা জিয়াউল হকের নিদানেই পুলিশের গাড়ি আটকানো হয়েছে বলে অভিযোগ।
विचार में आदमी सबको बुलाया, कंप्लेन किए थे।
अच्छा,
उसका बाद पुलिस आया, पुलिस आया तो विचार नहीं होने दिया और पुलिस उसको ले जाने लगा।
तब तक क्या विचार चल रहा था?
विचार चल रहा था और पुलिस आया तो पुलिस विचार नहीं होने दिया।
वो नेता लोग ही बोला पुलिस का गाड़ी पकड़ो?
हाँ, वही जियाउल सब जो सब था तो बोला कि नेता सबको पकड़ो, नेता सबको वहाँ थी गाड़ी पकड़ने के लिए बोला।
कौन नेता बोला था? মানে পুলিশ का गाड़ी पकड़ने के लिए बोला।
हाँ।
যদিও জিয়াউল হক সব অভিযোগ মিথ্যে বলে দাবি করছেন।
একদম সরাসরি মিথ্যা কথা বলছি। যদি আমি বলতাম তাহলে পুলিশের মানে আমি হেল্প করতাম না ওখানে। আমরা না থাকলে আলাদা রকম হতো জিনিসটা।
বিচার সালিসি তো আপনি বসিয়েছিলেন, কিন্তু পরিবারের লোক বলছে, গ্রামবাসী বলছে যে আপনি বিচার বসিয়েছিলেন।
না না না, মিথ্যা কথা বলছি। সে ওরা বলতে পারে, কিন্তু বিচার বসেনি।
পুলিশকে মারধর, গাড়ি ভাঙচুরের ঘটনায় দুই পুলিশ অফিসার সহ পাঁচ পুলিশ কর্মী জখম হন। হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসা করা হয় তাদের। পাশাপাশি হরিশ্চন্দ্রপুর থানার আইসি মনোজিৎ সরকারকেও হেনস্থার অভিযোগ। জখম হয়েছেন বেশ কয়েকজন গ্রামবাসীও। এই ঘটনায় পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। অভিযুক্ত যুবককে উদ্ধার করে তাকেও গ্রেপ্তার করেছে পুলিশ। শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
সব থেকে বড় কথা হচ্ছে বিডিও এরা, তৃণমূলের নেতারা, এসপিও এরা, আইসিও এরা, জেলা শাসকও এরা, এদের কাছে আইন বলে কোনো কিছু নেই। একজন মহিলাকে অপমানিত করা হলো, ইভটিজিং করা হলো, সেই মহিলার বিচার সালিসের ব্যবস্থা করে দিবে তৃণমূলের নেতারা, তাহলে আইন ব্যবস্থাটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে?
এটাই হওয়া স্বাভাবিক, এটাই হচ্ছে। এখনও সময় আছে, প্রশাসন জাগুক, না হলে কিন্তু পশ্চিমবাংলায় আর প্রশাসন রাজ থাকবে না, তৃণমূল গুন্ডারাজে ভরে গেছে। আগামী দিনে আর কিছু থাকবে না।
যারা এই ঘটনাগুলো ঘটিয়েছে তাদের বিরুদ্ধে পুলিশ যথাযোগ্য ব্যবস্থা গ্রহণ করবেন, তদন্ত করবেন।
প্রশ্ন উঠছে, আম জনতা পুলিশের উপর হাত তোলার সাহস পায় কিভাবে? Malda থেকে নারায়ণ সরকারের রিপোর্ট, NKTV Bangla.